মালিকি ইয়াউমিদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তো মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি যে এত সুন্দর আমি যা পড়িয়েছি সুন্দর ওইরকম লাহানি পড়েছে, আলহামদুলিল্লাহ। যারা সুনামধন্য এই প্রতিষ্ঠানে হিফজ পড়ছেন আপনারা আসলে ভাগ্যবান, কি বলেন, ঠিক না ঠিক? এই প্রতিষ্ঠানে পড়তে পেরে কারা খুশি দেখি তো হাত তুলুন তো।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আজকের নাশিদ ক্লাসে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত হয়েছে নূহ ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা এবং পরিচালক, বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে অনেক জনপ্রিয় মাশাক এবং একাধিক বিশ্বমানের হাফেজ গড়ার গর্বিত ওস্তাজ হাফেজ কারি মাওলানা ইমামউদ্দিন খান আবরার সাহেবের।
আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে আপনাদেরকে দেখে ভালো লাগাটা আরো বেড়ে গেল।
আলহামদুলিল্লাহ,
যে সেটা কীরকম, এই ঢাকা দক্ষিণের এই যাত্রাবাড়ি থেকে নিয়ে না পল্টন থেকে নিয়ে ঢাকা দক্ষিণ যতটুকু আছে সেই কাঁচপুর পর্যন্ত আমি মনে করি যে আমাদের যে সালমান ভাই রয়েছেন, হাফিজ মাওলানা সালমান আরিফিন সাহেব, ওনার নতুনত্বের যেই আল্লাহ তাআলা যেগুলো দিয়েছেন, মনে করি এই ঢাকা দক্ষিণের জন্য মারকাযু উলূমিল কোরআন একটা নেয়ামত।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা মেধা দিয়েছেন এবং সেটা যোগোপযোগী এক প্রতিষ্ঠানে খাটানোর তৌফিক দিয়েছেন, সেটাও তো আলহামদুলিল্লাহ, কি বলেন? তো প্রশংসা আসলে শেষ করা যাবে না, যেহেতু আমি এই প্রতিষ্ঠানকে বেশিরভাগই অনলাইনে দেখি, থাকি ঢাকা উত্তর, কোথায় ঢাকা উত্তর, প্রায় মনে করি যে এখানে যাব। মারকাযু উলূমিল কোরআনকে আল্লাহ তাআলা কবুল করুক, সকল বলে আমিন।
আমিন,
আল্লাহ তাআলা এমন হিফজ অঙ্গন দান করুক যে একসাথে যাতে কমপক্ষে পাঁচশো ছয়শো স্টুডেন্ট ক্লাস করতে পারে হিফজ করে, সকল বলে আমিন।
আমিন,
এবং ইনশাআল্লাহ এটা হয়ে যাবে, বেশি দেরি না, খুব কাছাকাছি। এবং আপনাদের যে জয় জয় করে হুঙ্কার দেখছি, যে এ হুঙ্কারে মনে হচ্ছে যে কোরআনের হুঙ্কারও সামনে রয়েছে।
ইনশাআল্লাহ,
মাশাআল্লাহ। ওই দিন আপনাদের যে প্রতিযোগিতা, জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় আপনাদের যে সাফল্যমণ্ডিত যে জয়, আমি অনেক খুশি হয়েছি এবং ছাত্রদের তেলাওয়াত শুনেছি, অনেক সুন্দর করেছে আলহামদুলিল্লাহ। এবং অনেক ছাত্রকে পিছিয়ে মোটামুটি অনেকগুলো পুরস্কার নিয়ে এসেছে সেই ফার্ম গেট থেকে মাশাআল্লাহ। ওই জায়গা আমার দেখা হয়েছে শেখের সাথে। এজন্য আমি এই প্রতিষ্ঠানকে বলবো এক নতুনত্বের এক দিগন্ত, যেখানে আমাদের যে তলেবে আলিমরা আছেন, বিশেষ করে ঢাকা দক্ষিণের সবাইকে বলবো, সমস্ত গার্ডিয়ানকে, অভিভাবক যারা আছেন, আমাদের এই প্রতিষ্ঠানের অনলাইনে যারা দেখেন, অবশ্যই আপনারা আমাদের এই প্রতিষ্ঠানকে ভিজিট করবেন, দেখবেন এবং আপনি আপনার সিদ্ধান্তকে বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। তো সালমান ভাই অনুরোধ করেছেন বা বলেছেন আপনাদেরকে কিছু পড়াশোনার জন্য। আপনাদের সামনে তেলাওয়াত করার ক্ষমতা আমার নেই। আপনাদের তেলাওয়াত কিন্তু অনেক সুন্দর, আমি কিন্তু শুনি, জানেন? হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত এবং অনেক সুন্দর হামদাত। আপনাদের সামনে যিনি এই গজল গেয়েছেন এবং আপনাদেরকে যে শেখাচ্ছেন, অতুলনীয় এক মানুষ, সুন্দর। আচ্ছা, এটা বাস্তবায়ন করার জন্য তো ভালো রুচির দরকার আছে, কি বলেন, ঠিক না বেঠিক? সেটা কেমন? নির্বাচিত আপনি কাকে করবেন? ভালো একজনকে তো করবেন নাকি? এরকম একজনকে নির্বাচিত করার মানুষটাই কিন্তু আলাদা। তিনি হলেন কি আপনাদের শ্রদ্ধেয় হ্যাঁ ওস্তাদজি এবং সম্মানিত প্রিন্সিপাল সালমান আরিফিন সাহেব। আল্লাহ তাআলা ওনার হায়াতে বারাকা নসিব করে, সকল বলে আমিন। আল্লাহ তাআলা যোগ্যতার শিখরে পৌঁছিয়ে দেন, সকল বলে আমিন।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল ঢাকা। ঠিকানা Shyampur Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three এই নম্বরে।